১৮৮০ সালের এক শীতের সকালে রংপুরের পায়রাবন্দে জন্ম নিয়েছিলেন যে নারী, যিনি বদলে দিয়েছিলেন মুসলিম নারীর চিন্তার জগৎ, আজ তার ইতিহাস জন্মভূমি পড়ে আছে অবহেলায়। শুধু অবহেলা নয়, তার বসতভিটা ও সম্পত্তির বড় একটি অংশ আজও বেদখল। অথচ চাইলে বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র হতে পারত দেশের এক গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। দেশের নানা প্রান্ত থেকে আসা দর্শনার্থীদের চোখেও স্পষ্ট ক্ষোভ।
মানুষ আসলে দেখে শুনেই যতটা শেখে, এই শেখাটা যদি এখানকার উন্নয়ন করা যায় তাহলে মানুষ মনে হয় ভ্রমণ পিপাসু হয়ে এসে দেখে বেগম রোকেয়া সাখাওয়াত সম্পর্কে জানতে পারবেন।
কিন্তু বেগম রোকেয়া তার বড় ভাই এবং স্বামীর সাহায্যে পড়াশোনা শেখানোর পরে এই শিক্ষাটা তিনি অনেকের মধ্যেই বিচরণ করেন তিনি। সেই জন্য বেগম রোকেয়া নিয়ে আমরা অনেক গর্ববোধ করি।
হিস্টোরিক্যাল প্লেস ভিজিট করতে ভালো লাগে, যেমন বেগম রোকেয়া আমাদের রংপুরের গর্ব, দেখতে আসলাম, ভালোই লাগলো।
রোকেয়া সাখাওয়াতের উত্তরসূরি রঞ্জিনা সাবের, বয়স প্রায় ৭৫ বছর। তার অভিযোগ, পরিবারের প্রায় ৩৫০ বিঘা জমি আজ বেদখলে।
জমিদারদের ৩৫০ বিঘা লাখেরা সম্পত্তি ছিল, সেগুলো গেল কোথায়? এটা সরকার উদ্ধার করিয়ে সরকারি কাজে লাগাক, এটা আমাদের দাবি। আর বেগম রোকেয়ার সমাধিটা পায়রাবন্দে আনয়নের জন্য দাবি জানাচ্ছি সরকারের কাছে।
স্মৃতিকেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আবিদ করিম বলছেন, বসতভিটা, অবকাঠামো ও স্মৃতিকেন্দ্র বিভিন্ন দপ্তরের আওতায় থাকায় চাইলেও এককভাবে উন্নয়ন করা সম্ভব হচ্ছে না।
রোকেয়ার যেটা জন্মভিটা সেটা কিন্তু আমাদেরই সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন, কিন্তু বাংলা একাডেমি পরিচালিত না। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র, এটা বাংলা একাডেমির পরিচালনাধীন প্রতিষ্ঠান এবং রোকেয়ার যে জন্মভিটা সেটা হচ্ছে আমাদেরই মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে।
নারীর শিক্ষা, অধিকার আর আত্মমর্যাদার যে আলো জ্বালিয়েছিলেন বেগম রোকেয়া, আজ তার জন্মভূমিতেই সেই আলো যেন ধীরে ধীরে নেভে যেতে বসেছে। শুধু স্মরণ নয়, এখন প্রয়োজন কার্যকর রাষ্ট্রীয় উদ্যোগ। AKM Sumon, RNB News, Rangpur.